হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তো আজকে হলো Saraswati puja. তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি এখন রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন আমি রান্না বসিয়েও দিয়েছি। আজকে সরস্বতী পূজার স্পেশাল আর কি ব্রেকফাস্ট কি করছি, এখানে দেখো আমার আলুর দম হচ্ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও ক্যামেরাটা একটু নিচে নামায়। দেখো আজকে করছি আলুর দম, এই দেখো আর একটুখানি ফুটবে তারপরে হয়ে যাবে।
চলো আমার পা নিয়ে যাচ্ছে। চাবি কোথায় গাড়ি?
দেখো তুমি
অ্যান্টিবায়োটিক শেষ হয়ে গেল।
অ্যান্টিভাইরাস আজকে তাহলে সবই শেষ হয়ে যাচ্ছে। আজকে তো আমার ফোনের ইয়েও ব্যালেন্সও শেষ হয়ে যাবে 14 তারিখ পর্যন্ত।
ওই জন্য মেসেজ দিচ্ছে খালি।
কি আমার তোমার মেসেজ দিচ্ছে? খেয়ে যাও, আমার এখন হয়ে যাবে, আলুর দম হয়ে গেছে।
সারাদিন খালি সাথে ডিউটি করো আর করে
কি করবো, সময় কাটছে। আর এখানে এই যে আটা মাখা হয়ে গেছে,
বাড়ির দু তিনটে রুটি থাকতে আমার ওই রুটি পছন্দ।
লুচি করবো কটা আর কটা পরোটা। এই যে
মা আসলে না, মা গেছে নাকি?
মা গেছে, বাবু গেছে।
বন্ধ নাকি?
কি
দোকান
দোকান আজ বুধবার না? আজ খেয়ে দেখবা তো আলুর দমটা কেমন হয়েছে। আজকে
রিপোর্ট দিতে
তোমার শাশুড়ির প্রসেসে রান্না করেছি।
লক্ষ্মীমাকে ফোন করো।
মা আজকে ব্যস্ত অনেক।
ওদের বাড়ি যাবে না?
আজ মায়ের হাতে আলুর দম রান্না করছি, মা যেভাবে করে সেইরকম,
আজ ওদের বাড়ি যাবে না নাকি?
জানি না আমি। তো এদিকে তেল গরম হয়ে গেছে, লুচিটা ঝটপট ভেজে নিই।
তারপরে আমরা
এটা না সরালে তো এখানে লুচি রাখতে পারবো না। আজ একটা নতুন জামা পরো।
করছি পরে না না ঝাড় চলে যাবে।
এখন কোথায় বারাসাতে যাবে? তা খেয়ে যাও, দুটো খেয়ে যাও, দুটো।
স্পেস করতে হবে। গাড়ির চাবিটা কোথায়?
দেখো কোথায় রেখেছো,
পুলকের সঙ্গে সকালবেলা দেখা হলো, তো আমার কিছু বললো না যে মেনু কার্ডে পয়সা নিবি বা কিছু।
একবার এখানে এসে দেখে যাও।
কি?
ওই ক্যামেরা দিয়ে তাকিয়ে যাও।
ও ঠিক আছে, ওকে।
ডেকে ডেকে নিয়ে আসতে হয় সব সেলিব্রিটি মানুষ। তেল তো গরম হয়ে গেছে। মানা এসে বলবে আমার খিদে পেয়ে গেছে।
জলের বোতলটা কোথায়?
না না সিঁড়িটা আবার এই খুন্তিটা যা গরম হয়েছে।
ভালো দেখে ব্যাগ কিনতে হবে বাবা।
কি ব্যাগ?
এই কাঁধে ঝোলানো ব্যাগ
কাঁধে ঝুলানো ব্যাগ যেটা তুলে রেখেছো ওটাই ব্যবহার করো না।
করলেও হয়।
ওটা তো কাপড়ের ব্যাগ, চামড়ার ব্যাগেরটার থেকে খেয়ে যাবে তো নাকি? হয়ে গেছে, দাঁড়াও।
আগে দোকান উদ্বোধন মানুষ
হ্যাঁ মানুরা কাল ওপরে দোকান করেছে, আমি কালকে না পরশু দিন দেখ।
Shopping mall.
Shopping mall, লুচি লুচি ফুলকো ফুলকো লুচি।
না না, হ্যাঁ হ্যাঁ,
বর তাড়াতাড়ি খেয়ে বেরোবে তার জন্য।
ওটা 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 তো আর কিচ্ছু করা যাবে
এই দেখো, এই পড়ে গেল।
না।
আর একটা
ও আমাদের আশা, আমি একটা জিনিস করতে পারিস, তোর একটা উপায় আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ওই বিল বইটা যেটা আছে না, ওই বিল বই ছাপতে হবে না, তুই একটা রাবার স্ট্যাম্প বানিয়ে নিবি আর ওর উল্টো পিঠে বিল করে দিবি, দিয়ে রাবার স্ট্যাম্পে স্ট্যাম্প মেরে দিবি।
যা, এটা ব্যাকা হয়ে গেল।
যদি মনে করিস ওইভাবে চালাতে হবে তাহলে, আর না হলে তো তাহলে বিল ছাপতেই হবে।
তাড়াতাড়ি করতে গিয়ে ইয়ে হয়ে গেল, ব্যাকা হয়ে গেল।
যদি মনে করিস এটা গ্যারান্ট হবে না তাহলে ছাপতেই হবে, কিছু করার নেই। ও হ্যাঁ, একটু ওটা করলে স্ট্যান্ডার্ড কমে যাবে, এই হচ্ছে ব্যাপার। উল্টো পিঠে আবার দেখবি কিসব ছাপা আছে। হ্যাঁ, একটু ভাড়া বিটা কোয়ালিটি। ও আর ওটা সেই মশলা ছিল তো, মশলা করে দেওয়া ছিল।
ওই সাইজে করবি? মশলা যে সাইজ ওই সাইজে হবে নাকি অন্য সাইজ করবি? ওই সাইজে কতটা করবি? হ্যাঁ, 1-200 করলে তো খরচ বাড়বে, আর যদি 500 হাজার করিস তাহলে একটু খরচ কমবে। ও 200 করলে তোর ধর ওই 250 টাকা পড়বে।
রান্না হয়নি?
এই হচ্ছে ওই লুচি টুচি, ইয়ে লুচি ভাজা নয়, খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে তোমার?
আর যদি মনে করিস 500 করিস তাহলে 650 টাকা পড়বে।
হ্যাঁ নেবে।
আর যদি মনে করিস 1000 করবি তাহলে 850 টাকা পড়বে।
ও বেলায় করবো, এখন একটু লুচি ভেজে দিচ্ছি,
এই সঞ্জু কাজে যাবে বলে খিচুড়ি, আলু
একেবারে
এখানে তাহলে আমার
ভাজা আর
করে
বক্সে পাঠিয়ে দে,
বেগুনি, আলুর বড়ার বেগুনি দিয়ার হয়ে গেছে।
এখানে তাহলে আমার বক্সে পাঠিয়ে দে।
না দিয়া তো সে মনোজ দাদার বাড়িতে গেছে,
আরে
রাখছে।
আসেনি এখনো। ওদের নিয়ে 9:30টায় ব্রাহ্মণ এসছে মনোজ দাদার বাড়িতে।
কাদের
ও যা,
কালকে কি মনোজের বউ এসেছিল বলতি?
হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায় ছিলে?
আমি ঘরেই ছিলাম, আমি শুনতে পাচ্ছি বলছো কাকিমা পুজো আমাদের যেও।
কান ঠিক হয়নি?
হ্যাঁ
কান ঠিক হয়নি? কান ঠিক হয়নি?
হ্যাঁ, কান ব্যথা আছে ভিতরে অল্প।
না,
আমি তো বলছি কেটা আমার বলে গেল, আমি তো বললাম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গভীর গাড়ি।
তাই বাড়ি বাবারে পার্লারে চলে এসেছে রিমি।
বাহ।
ঠাকুমা তাড়াতাড়ি দাও, গরম গরম লুচি আর আলুর দম। না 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 দাও,
মিষ্টি নেই।
মিষ্টি কালকে এনেছো? কালকে একটা মিষ্টি তো ফেলিয়ে দিয়ে খেলাম। বলো জুতো পরে ব্যাগ নিয়েই খাচ্ছে। এসছে। তো আমাদের সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, আর সবাই খেয়ে নিলাম একসাথে বসে। আর দিয়া এদিকে অঞ্জলি দিয়ে চলে এসছে। এখন এই ড্রেসটা চেঞ্জ করে আবার শাড়ি পরবে, ওকে শাড়িটা পরিয়ে দিয়ে নিয়ে ও স্কুলে যাবে এখন। এখন ও সকালবেলায় ওর এক জেঠির বাড়িতে গেছিলো অঞ্জলি দিতে, এখন ওকে শাড়ি পরিয়ে দেবো। দেখি কোন শাড়িটা ওর ওপর যায় আর পরিয়ে দিতে পারি। তো চলো রেডি করে নিই ঝটপট, তারপরে আবার আসছি।
আমার ব্লাউজটা পরছি।
তো দিয়ার এই যে শাড়ি পরিয়ে দিলাম এক্ষুনি, এই দেখো দিয়া, এই যে মনে সরে দাঁড়া, ওই দেখো লাল আর ঘিয়ে রঙের, লাল আর অফ হোয়াইট একটুখানি এইরকম সাজ সেজেছে। গলায় দেখো কেমন মালা পরেছে দেখো।
তো এখন সাজুগুজু করে এখন ওর ঠাম্মিকে দেখাতে যাচ্ছে। পায়ে জল দিস না যেন, ওরা এখন তাড়াতাড়ি আসবি। হ্যাঁ তো চলো ওই স্কুলে যাবে ওর ঠাম্মির সাথে এখন।